ভারতের এই ভারতের পেহেলগামে জঙ্গিদের হামলার প্রেক্ষিতে যে ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থা বিরাজ করছে এবং মোটামুটি দুই দেশের হামলা করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং হামলা করা হয়ে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভারত তাদের পাঁচটা যুদ্ধ বিমান হারিয়েছে এবং সেটা খুব ব্যয়বহুল। বা পাকিস্তানের দিক থেকে অনেকজনের প্রাণহানি ঘটেছে এবং অনেক বেশি মসজিদ, যেটা ভারতের কাছ থেকে আকাঙ্ক্ষিত না মসজিদে হামলা করা, তারপর তারা তাদের শত্রু মনে করে তাদের সেই স্থাপনাগুলোকেই হামলা করেছে। আসলে যুদ্ধ তো শুরু করাই যায়, এখন শক্তিশালী দেশ একটা দুর্বল দেশের বিরুদ্ধে এবং সেটা যুদ্ধ শুরু করতে পারে। যেমন ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ শুরু করেছে, ম্যাসাকার শুরু করেছে, এক বছর দেড় বছরের মধ্যে পঞ্চাশ হাজার ষাট হাজার লোক হামলা করেছে, মৃত্যুবরণ করেছে, তাতে কারো সারা বিশ্বের পৃথিবীর মানুষের কারো কোনো কিছুই যায় আসে না। আসলে ইসরায়েলের কথা নিয়ে আসলাম কারণ এই কারণে যে ভারত পাকিস্তান যুদ্ধক্ষেত্রে সবথেকে বেশি আমার মনে হয় যে লাভবান হবে ইসরায়েলের। কীরকম লাভবান সেটা হচ্ছে যে এখন সারা বিশ্বের ফোকাস হয়ে যাবে ভারত আর পাকিস্তান। যেমন যেমন ক্রিকেট খেলার মধ্যে বা সারা পৃথিবীর বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ বা যে কোনো টুর্নামেন্ট হয়ে যাবে, ভারত পাকিস্তান ম্যাচের মধ্যে সারা ক্রিকেট প্রেমী যেসব বা খেলোয়াড় প্রেমী, খেলা প্রেমী যেসব দর্শক থাকে তাদের যে আগ্রহ থাকে ভারত পাকিস্তান ম্যাচের যে দ্বৈরথ তারা দেখবে, ঠিক এখন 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 মানুষ দেখতে পাবে তাদের যুদ্ধাংদেহী মনোভাবের যে পরিস্থিতি, যুদ্ধাংদেহী মনোভাব, যুদ্ধাংদেহী তাদের যে রাষ্ট্রীয় মনোভাব সেটা আসলে প্রকাশ পাবে। সেটা এখন দেখে সারা বিশ্বের মানুষ আসলে এখন শঙ্কিত হতে পারে, আনন্দিত হতে পারে। সেই দিক থেকে সব থেকে বেশি আনন্দিত হবে ইসরায়েল, কারণ ইসরায়েলের সাথে ভারতের একদম খুব নিবিড় সম্পর্ক রয়েছে এবং ভারতীয় মন্ত্রীরা একদম বলছেন যে আমরা ফিলিস্তিনের মানুষ বা মুসলমানদের মারার ক্ষেত্রে আমার নিজেদের সৈন্য পাঠাচ্ছি। প্রদেশের একজন মুখ্যমন্ত্রী আছেন একদম প্রগাঢ় ধর্মান্ধ উগ্রপন্থী একজন ধর্ম ধর্মান্ধ মানুষ, সে বলে যে আমরা মুসলমানদের মারার জন্য ইসরায়েলে আমাদের সৈন্য পাঠাচ্ছি, প্রায় পাঁচ হাজার ছয় হাজার লোক পাঠাচ্ছি এবং আমরা আরও পাঠাবো। এবং তাদের এবং এখন শোনা যাচ্ছে যে ইসরায়েলের ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা করা হচ্ছে। তো মোটামুটি পাকিস্তানের আর ইয়ে ভারতের মধ্যে যুদ্ধের ক্ষেত্রে যে দুইটা পক্ষ আসলে সব থেকে বেশি লাভবান হতে পারে সেটা হচ্ছে ইসরায়েল, কারণ ইসরায়েলের এখন যে গণহত্যা, গণহত্যার ফোকাস সবাই সারা বিশ্বের মধ্যে একটা প্রচুর প্রচুর আলোড়ন তৈরি করেছিল, সেটা থেকে ফোকাসটা দূরে সরিয়ে নেওয়ার জন্য এখন ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ অবস্থা, এবং যদি আমাদের ভাগ্য খারাপ থাকে তাহলে দেখা যাবে একদম পুরো যুদ্ধই লেগে যেতে পারে, যেটা কিনা আমার সারা উপমহাদেশ এবং সারা পৃথিবীর মানুষের জন্য একটা খারাপ সংবাদ বয়ে নিয়ে এবং খারাপ পরিস্থিতি বয়ে নিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি। ইসরায়েল যে বিষয়টা চিন্তা করে, ইসরায়েল আসলে মধ্যপ্রাচ্যের যে যেমন সিরিয়াতে হামলা করা, ফিলিস্তিনে হামলা করা, গাজাতে হামলা করা, হাজার হাজার মানুষ হত্যা করা, এই সেই ফোকাস থেকে সরিয়ে নিয়ে এসে ভারত পাকিস্তান যুদ্ধ লাগিয়ে দেয়া এবং মোদী সরকারকে মোটামুটি বলা যাচ্ছে যে মোদী সরকার যেটা চাচ্ছে যে আমরা তার যে অবস্থান, অবস্থানটাকে সুদৃঢ় করার জন্য বলা যায় তার তো অবস্থান এখন যে এখন ভারতের মধ্যে হয়ে গেছে যে প্রগাঢ় হিন্দুত্ববাদী, আর একটা হচ্ছে সেকুলারিজম। ভারত নিজেকে স্বীকার করছে বা তার সংবিধানে লেখা আছে আমরা সেকুলার গণতান্ত্রিক দেশ, কিন্তু আসলে দেখা যায় ভারত প্রগাঢ় হিন্দুত্ববাদী রাষ্ট্রের দিকে মনোনিবেশ করছে। যেমন করে ইসরায়েল, ইসরায়েলে যেমন প্রগাঢ় ইহুদিবাদী একটা রাষ্ট্র, যাদের মধ্যে কোনো সেকুলারিজম নাই, তারা শুধু নামে সেকুলারিস্ট একটা ভাবধারা প্রতিষ্ঠিত করছে ইউরোপীয় দেশগুলোর কাছে। ঠিক তেমনি এখন মোদী সরকার তার তার যে অবস্থান এবং কিছুদিন আগে যেটা হলো যে ওয়াকফ বিল ওয়াকফ বিল বাতিল করা নিয়ে যে একটা বা একটা আইন পাশ হলো, হ্যাঁ, তো সেটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য তাদের এই ভারত পাকিস্তানের যে একটা যুদ্ধাঙ্গী অবস্থা সেটা প্রকাশ করার প্রকাশ করা হলো এবং দেখা গেলো যে জঙ্গি হামলা হয়ে গেল। ইন the mean time ইসরায়েলের যে লাভ, ইসরায়েলের লাভ হচ্ছে ডিরেক্টলি তাদের যে যুদ্ধাঙ্গী মনোভাব এবং গাজার যে গণহত্যা এবং ফিলিস্তিন এবং সিরিয়ায় যে হামলা, সিরিয়া দখলের যে পায়তারা, সেখান থেকে তাদের ফোকাসটা ভারত পাকিস্তানে নিয়ে আসে। এর বাইরে তো আছে ভারতের যে অস্ত্র বিক্রেতা, তাদের কাস্টমার, তারা অস্ত্র বিক্রি করবে, সেই সুযোগটা তো তাদের কাছে আছে। তো সেই সুযোগটা সেই সুযোগটা তারা কেন নেবে না? এবং তাদের যুদ্ধ অস্ত্রগুলা মুসলমানদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে এবং একটা শক্তিশালী শক্তির বিরুদ্ধে, যেমন এখানে চীন হামলা করবে, চীন সহযোগিতা করে পাকিস্তানকে, চীনের অস্ত্রগুলো তাদের ঝালাই করে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যাবে। এটা আমেরিকারও একটা সুন্দর অপরচুনিটি যে চীনের অস্ত্রগুলোর পারদর্শিতা এবং দক্ষতা কি একটু যাচাই করে নেওয়ার মনোভাব এবং যাতে যাচাই করে নেওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা তো ইসরায়েলের জন্য, আমেরিকার জন্য খুব ভালো একটা পরিস্থিতি তৈরি করেছে। এরপরে যেটা হচ্ছে যে ভারতের মোদী সরকারের কী লাভ? ভারতের মোদী সরকারের পুরোটাই লাভ। কারণ ভারত এখন দেখা যাচ্ছে যে তারা দাবি করবে আমরা সারা দেশকে, যেমন আমাদের হাসিনা পতনের পরে সারা দেশকে একতাবদ্ধ করতে পেরেছে, কিছু অংশ করতে পারেনি কারণ হাসিনা এখানে গণহত্যা চালিয়েছিল। তো ঠিক তেমনি এখন পাকিস্তানের বিরুদ্ধে যেমন ভারত সবসময় যেটা করে যে পাকিস্তানের বিরুদ্ধে তাদের একটা সিনেমা তৈরি করবে, সিনেমাটিক একটা চরিত্র তৈরি করবে এবং এমন করে তারা একটা সাংস্কৃতিক বিপ্লব ঘটানোর চেষ্টা করে যে পাকিস্তান আমাদের সবসময় শত্রু। কিন্তু পাকিস্তানের কারো, পাকিস্তানের শিল্পী, সাহিত্যিক, তারপরে চিত্রনায়ক, গায়িকা, তাদেরকে নিয়ে তারা সিনেমাটা তৈরি করে। কিন্তু প্ল্যাটফর্মটা তৈরি করে এরকম যে পাকিস্তান আমাদের চিরশত্রু, এবং মাঝে মধ্যে তারা দেখবেন ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে প্রায় তারা প্রায় অনেক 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 ছবি তৈরি করে, কিন্তু আসলে আদতে সেই ছবিগুলো বরাবরই ফ্লপ হয়। কখনোই সাকসেসফুল কোনো সিনেমা এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কোনো সিনেমা আসলে সাকসেসফুলি হিট হয় না। ঠিক তেমনি আপনি চিন্তা করেন যে মোদী সরকার এখন একটু চাপে আছে, বা দেখা গেল দক্ষিণ ভারতে তাদের একটা চাপে অবস্থা আছে, নির্বাচন সামনে চলে আসতেছে। তো সেই নির্বাচনের মধ্যে যদি মোদী সরকার দেখা যায় যে হেরে যায়, এখন এই জন্য তারা পাকিস্তানকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করার সুযোগ পেয়েছে। যদিও অনেকে দাবি করে যে এই জঙ্গি হামলাটা আসলে ভারতেই করেছে কিনা বা কোনো ষড়যন্ত্র আছে কিনা, যেহেতু এইটার কোনো এখন পর্যন্ত প্রমাণ পাওয়া যায় না, তো তার প্রেক্ষিতে আমি পাকিস্তান হামলা করতে পারি না। আমি আমার দেশের ব্যর্থতা অন্য কোনো দেশের উপর চাপিয়ে দিতে পারি না, এটা সরকারের ব্যর্থতা। সরকারের ব্যর্থতা আমি কেন ভারতের সরকারের ব্যর্থতা, যেখানে প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে বলা যায় যে বা হাতে হাতে বলা যায় এক একটা করে সৈন্য তাদের একে ফোরটি সেভেন তাদের বিভিন্ন মারণাস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে, পুরো পুরো কাশ্মীরে প্রত্যেকটা স্কোয়ার ফিটে একটা করে সৈন্যের অবস্থান থাকে, আর সেই পাহেলগামে কোনো সৈন্য থাকলো না এবং এতগুলো মানুষ আধা ঘন্টার মতো একটা কিলিং মিশনে কিলিং মিশনে তারা জায়গা করে নিল, কিন্তু কোনো সৈন্যর কোনো খোঁজ পেলো না এবং গুলি শব্দ পেলো না এবং তারা কোনো রেস্কিউ টিম পাঠালো না। মানে এটা কি মানতে হয়? এটা কি মানা যায়? এটা আসলেই সন্দেহাতীত না, এটা অবশ্যই সন্দেহের মধ্যে থাকবে। হুম, তো আমরা আশা করব এই ভারত পাকিস্তানের যুদ্ধ খুব দ্রুতই, এই যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ খুব দ্রুতই শেষ হয়ে যাবে এবং সামগ্রিক পৃথিবীতে আমাদের একটা শান্তি বিরাজ করবে, সেই প্রত্যাশা রাখছি। এই ক্ষেত্রে বাংলাদেশের কী করণীয়? বাংলাদেশে কিন্তু একটা ভালো সুযোগ এবং নিজের দিকে যদি আসলে আমরা দেশপ্রেমিক হয়ে থাকি এবং আমাদের সরকারে যারা আছে তারা যদি আসলে দেশপ্রেমিক হয়ে থাকে, তাদের অবশ্যই চিন্তা করতে হবে যে ভারত যখন একটা সিলি ইস্যুতে যদি তারা এইরকম বা পাকিস্তানের মতো একদম পরমাণু অস্ত্রধারী দেশের বিরুদ্ধে যুদ্ধাঙ্গী মনোভাব এবং আক্রমণ করে বসে, তাহলে বাংলাদেশকে তাদের স্বার্থের জন্য, কারণ বাংলাদেশ পাকিস্তানের থেকেও ভারতের কাছে গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে ভারতের কোনো জমি খোয়ানোর ভয় নেই, কিন্তু বাংলাদেশকে যদি শক্তিশালী হয়ে যায় তাহলে ভারতের নিজের অস্তিত্বের লড়াই তৈরি হবে, ভারতের যে অখণ্ডতা সেই অখণ্ডতার মধ্যে তাদের ভীতি তৈরি হবে, ভারতের অখণ্ডতা রক্ষা করা মুশকিল হয়ে যাবে। তো ভারত সবসময় আমাকে দুর্বল রাষ্ট্র হিসেবে বা পৃথিবীর মানচিত্রে রাখতে চাইবে, শুধু তাদের নিরাপত্তার জন্য। ভারত কখনোই চাইবে না কোনো শক্তিশালী রাষ্ট্রের সাথে আমার সুসম্পর্ক হোক, সে কখনোই চাইবে না আমি শক্তিশালী রাষ্ট্র হিসেবে শক্তিশালী এবং সার্বভৌম দেশ হিসেবে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমি দাঁড়িয়ে যাই। কারণ ভারত এটা জানে যে বাংলাদেশই তার গলার কাটা, চিকেন নেক, যে কোনো সময় এই চিকেন নেকে যে কোনো কিছু আটকে যেতে পারে, গলা কেটেও যেতে পারে। হ্যাঁ, তো বাংলাদেশকে আসলে এই জায়গায় একটা স্বাধীন সার্বভৌম দেশ, যে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা অর্জন করেছে, দুই হাজারের উপরে মানুষ জীবন দিয়ে, বিশ হাজারের মতো মানুষ আহত, নিহত, চোখ হারিয়ে, হাত পা হারিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা বা ভারতের দালালকে সরিয়েছে।
তাদের জন্য তাদের জন্য ভারতের আমরা বিরুদ্ধে চাই না, কিন্তু স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের দেশের শক্তিশালী হওয়ার এবং রাষ্ট্রকে টিকিয়ে রাখার অধিকার আছে, সেই দিকে মনোনিবেশ করতে হবে।
এই হলেও।
ভারত এই যুদ্ধের মধ্যেই দেখেন ওই পাশে পাকিস্তানের সাথে হামলা করছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে, বিমান দিয়ে হামলা করছে, ড্রোন দিয়ে হামলা করছে, আর এই পাশে আমাদের বিভিন্ন সীমান্ত পয়েন্টে বাংলাদেশি বলে বিভিন্ন তাদের অঞ্চলের মানুষকে পুশিং করছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই রিস্কি। এই দিকে আমাদের সরকারের যথেষ্ট মনোনিবেশ হবে, সেই প্রত্যাশা আমি করি। এবং সামগ্রিকভাবে ভারত পাকিস্তানের যুদ্ধের যে প্রেক্ষাপট এবং লাভবান কে লাভবান হচ্ছে এবং যুদ্ধের ক্ষতি কারা বহন করছে সেই দিক থেকে বিবেচনায় নিয়ে ভারত এবং পাকিস্তানের জনগণের প্রতি আকুল আবেদন হবে, যুদ্ধ কখনোই দেশে শান্তি আনতে পারবে না। আপনি হয়তো কী করবেন, ভারত পাকিস্তান কে জিতলো কে হারলো, কিন্তু মার ভারতে যদি বিশটা মানুষ মারা যায়, পাকিস্তানে তো দুইটা মানুষ মারা যাবে, পাকিস্তানে যদি বিশটা মানুষ মারা যায়, ভারতে দুইটা মানুষ মারা যাবে, বিভিন্ন স্থাপনা ক্ষতি হবে, অস্ত্র টস্ত্র এই ক্ষতি তো অবশ্যই হবে। তো সেই দিকে তো তাদের মনোনিবেশ করতে হবে। সামান্য কিছুতে আমি ছাব্বিশ জন মানুষ মারা গিয়েছে, আমি নিজের ঘাড়ের দোষ অন্য ঘাড়ে চাপিয়ে দিয়ে অন্য প্রতিবেশীর আরও ছাব্বিশ জন মানুষ মারার পরিস্থিতি তো তৈরি করতে পারে না। এইটা কোনো অবস্থান তৈরি হইতে পারে, এটা হচ্ছে যুদ্ধ লাগে নাই, যুদ্ধ তৈরি করছি আমরা। এইদিকে আসলে আমাদের মনোনিবেশ করতে হবে। আমরা কারোর সাথে কেউ যদি আমার দেশের আগ্রাসন চালাতে আসে সেটা আলাদা ভিন্ন বিষয়, কিন্তু আমি কোনো নিজের ঘাড়ের দোষ অন্য ঘাড়ে চাপিয়ে দিয়ে এবং যুদ্ধ পরিস্থিতি তৈরি করবো এবং আরও অনেক ক্ষতি করবো দেশের, এবং আমি মনে করবো আমার ক্ষমতায় থাকার পথটা সুদৃঢ় হবে। এই গণতান্ত্রিক রাজনৈতিক এইসব এই শাহবাজ শরীফের সরকার দুর্বল সরকার, শাহবাজ শরীফ সরকারকে চালাচ্ছে তো সেনাবাহিনী, সেনাবাহিনী যদি টাকা পয়সা কিছু পায় সে দেখা যাবে যে সেটা ঠান্ডা হয়ে যাবে এবং শাহবাজ শরীফকে যে কোনো সময় সরিয়ে দেওয়া যায়, এটা কোনো ঘটনাই না। কিন্তু মোদী সরকারের অবস্থা হচ্ছে যে মোদী সরকার নিজের দোষ পাকিস্তানের উপর চাই একটা যুদ্ধ অবস্থা চাপাই দিল এবং সারা ভারতকে দেখাবে যে আমরা এখন হামলা করেছি পাকিস্তানের বিরুদ্ধে, এখন আমাদের দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, পাকিস্তান আমাদের প্রধান শত্রু, এখন আমাদের একতাবদ্ধ হবে, এখন বাংলা ভারতে কোনো মুসলমানরা যাতে কোনো কথা বলতে না পারে ভারতের যে কোনো আইনের বিরুদ্ধে, এই মোদী সরকারের যে কোনো আইনের, মুসলিম বিরোধী যে কোনো আইনের বিরুদ্ধে সবাইকে আমাদের সাবধান হতে হবে এবং যুদ্ধ পরিস্থিতি অ্যাভয়েড করে চলতে হবে। যুদ্ধ পরিস্থিতি যদি আমরা পরিহার করে চলতে না পারি তাহলে সারা বিশ্বের শান্তি বিনষ্ট হবে, সারা এবং শান্তিপ্রিয় মানুষরা এই আমার মতো সাদা কাপড় পরে থাকলেও শান্তিতে থাকতে পারবে না। ধন্যবাদ সবাইকে।